মরিচটা আমরা এই হাটে কিনছি, তো এই মরিচটা যদি আপনারা নিতে চান তাহলে আমরা একশো আশি টাকার মধ্যে আপনাদের এলাকা পর্যন্ত পৌঁছাই দিব। মরিচটা অনেক ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজ তেইশে ফেব্রুয়ারি দু হাজার একুশের ভাওলারহাটের শুকান মরিচের বাজারটা আপনাদেরকে দেখাবো এবং রেটগুলো বলার চেষ্টা করব। তো আজকের বাজারে মরিচ আমদানি একটু ভালো ছিল, যদিও অনেক কমে গেছে নতুন সিজনের তুলনায়, তারপরেও মোটামুটি খারাপ না।
ইন্ডিয়ান মরিচের দাম বর্তমানে মরিচের বস্তা রয়েছে।
তো আজকে বাজারে ভালো মরিচ বিক্রি হয়েছে ছয় হাজার পাঁচশো ছয়শো টাকা। তো এখন কিছুদিন থেকেই এরকমই রেট চলতেছে, ছয় হাজার পাঁচশো ছয়শো। রেটটা আসলে কমার কারণটা হচ্ছে যে ইন্ডিয়ান মরিচটার রেট কমার কারণেই আপাতত দেশি মরিচটারও রেট একটু কমে গেছে।
এই মরিচটা মনে হয় ভালো।
তো আপনারা চাইলে আমরা আপনাদেরকে দেশি মরিচটা দিতে পারবো ইনশাআল্লাহ, যদি আপনাদের প্রয়োজন হয় যে দেশি ভালো মরিচ অথবা কম দামের মধ্যে অথবা লালি মরিচ ভাঙানোর জন্য অথবা ফটকা মরিচ, আপনার যেগুলোই প্রয়োজন হয় আমরা আপনাদেরকে দিতে পারবো। ভালো মরিচ আপনাদেরকে বর্তমানে আমরা একশো আশি টাকার মধ্যে পৌঁছা পৌঁছায় দিতে পারবো।
হ্যাঁ, যদি ড্যাম খারাপ তাহলে ড্যাম হবে, না হবে।
যদি আপনারা নিতে চান তাহলে আমরা দিতে পারবো। আর যেটা লালি মরিচ যেটা ভাঙানোর জন্য আমরা দিয়ে থাকি সেটা একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আমরা পৌঁছায় দিব। আর এখন যেই মরিচটা আমরা দেখছি এটা হচ্ছে জিরা মরিচ, এটাও ছয় হাজার সাতশো টাকায় বিক্রি হয়েছে।
তোমারটা দাম কত ভাই? বলেন।
তো এইভাবে ভালো মরিচ ছয় হাজার ছয়শো, পাঁচশো, ছয়শো, সাতশো পর্যন্ত গেছে। যদি আপনি এক নাম্বার শুধু এক নাম্বার নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ছয় হাজার সাতশো টাকা দিয়ে কিন্তু নিতে হবে।
চাবেন নেই? হ্যাঁ, চা হোক। দুশো টাকা, দুশো।
আর যদি আপনি চান যে না আমরা ছয় হাজার সাতশো ছয় হাজার পাঁচশো টাকাগুলো মিক্স করে নিব, তাতেও মরিচটা ভালো হবে, খারাপ হবে না, সেটাও আপনাদের কিন্তু অনেক ভালো হবে কম দামের মধ্যে, কম পত্তার মধ্যে।
দিলেন না গাড়ি কার?
এই মরিচটা আবার কোয়ালিটি খারাপ, এটা আপনারা সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যেও নিতে পার নিতে পারবেন। এই কোয়ালিটি মরিচটা অনেক কালো হয়ে গেছে। ভালো মরিচটা অবশ্য ওনারা রাখছিল, যা কালো বাতাসের কারণে মরিচটার কোয়ালিটি নষ্ট হয়ে গেছে।
বাতাস বাতাস। এই বস্তাটা বেশি সমস্যা
এরকম অনেক মরিচ পাওয়া যায় যেটার কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, এই মরিচগুলো কিন্তু আপনারা নিতে পারেন কম দামের মধ্যে। তো আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে সাহায্য করার।
মরিচটা অনেক ভালো মরিচ ছিল।
আর রেটটা আসলে এখন আপাতত কমেই থাকবে, কারণ ইন্ডিয়ান মরিচটার রেট অনেক কম আছে, যার কারণে রেট আপাতত আর বাড়বে না।
মরিচটা সবচেয়ে ভালো মরিচ।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর হ্যাঁ, এখন যেই মরিচটা দেখছেন এই মরিচটা আমরা নিছিলাম আজকে। তো আপনারা যদি এই মরিচটা নিতে চান তাহলে আপনাদেরকে আমরা একশো আশি টাকা আমরা আপনাদের কুরিয়ার পর্যন্ত পৌঁছাই দেব।